আমরা ভারতকে একটি জিনিস বলে দিতে চাই ওই মোদীকে একটি জিনিস বলে দিতে চাই বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয় বাংলাদেশের মানুষ ভারতের জনগণ বিরোধী নয় কিন্তু বাংলাদেশের মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদী বিরোধী বাংলাদেশের মানুষ ওই গুজরাটের উগ্র সাম্প্রদায়িক মোদীর বিরোধী যে উগ্র সাম্প্রদায়িক মোদী মুসলমানদের রক্তের উপরে এসে এই ভারতের ক্ষমতায় এসেছে চাই ওই মোদীকে একটি জিনিস বলে দিতে চাই বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয় বাংলাদেশের মানুষ ভারতের জনগণ বিরোধী নয় কিন্তু বাংলাদেশের মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদী বিরোধী বাংলাদেশের মানুষ ওই গুজরাটের উগ্র সাম্প্রদায়িক মোদীর বিরোধী যে উগ্র সাম্প্রদায়িক মোদী মুসলমানদের রক্তের উপরে এসে এই ভারতের ক্ষমতায় এসেছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি সম্পর্ক হবে দেশের সাথে দেশের ব্যক্তির সাথে ব্যক্তির নয় দলের সাথে দলের নয় বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্বের বিষয় যদি পৃথিবীর কোন দেশ কোন দল কোন মানুষ বিন্দু মাত্র প্রশ্ন করার সাহস করে আমরা তাদেরকে আমাদের জীবনের বিভিন্ন হলেও প্রতিহত করব আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলি আমাদের যে লড়াই এ লড়াই কিন্তু শেষ হয়নি কিন্তু চব্বিশে আমাদের একটা হয়েছে ক্রিয়েট সেটি হচ্ছে আমরা যদি রাজনৈতিকভাবে ভাবে বিভাজিত থাকি আমরা ঐক্যবদ্ধ ভাবে এমন শক্তিদের বিরুদ্ধে লড়াই করতে পারবো না কিন্তু যখন আমার দেশের স্বার্থ আসবে সার্বভৌমত্বের স্বার্থ আসবে সারা জনগণের স্বার্থ আসবে তখন যেন আমরা রাজনৈতিক বিভাজন এক পাশে থেকে ঐক্যবদ্ধ থাকি তাহলে এমন যে কোনো পরা শক্তি হোক না কেন মোদির মতো যে কোনো উগ্র ব্যক্তি হোক না কেন আমরা তাদেরকে প্রতিহত করতে পারবো আমরা ভারতকে একটি জিনিস দিতে চাই ওই মোদিকে একটি জিনিস বলে দিতে চাই বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয় বাংলাদেশের মানুষ ভারতের জনগণ বিরোধী নয় কিন্তু বাংলাদেশের মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদি বিরোধী বাংলাদেশের মানুষ ওই গুজরাটের উগ্র সাম্প্রদায়িক মোদির বিরোধী যে উগ্র সাম্প্রদায়িক মোদি মুসলমানদের রক্তের উপরে এসে এই ভারতের ক্ষমতায় এসেছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি সম্পর্ক হবে দেশের সাথে দেশের ব্যক্তির সাথে ব্যক্তির নয় দলের সাথে দলের নয় বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্বের বিষয় যদি পৃথিবীর কোন দেশ কোন দল কোন মানুষ বিন্দু মাত্র কষ্ট করার সাহস করে আমরা তাদেরকে আমাদের জীবনের বিনিমত হলেও প্রতিহত করব আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলুন আমাদের যে লড়াই এ লড়াই কিন্তু শেষ হয়নি কিন্তু চব্বিশে আমাদের একটা ক্রিয়েট হয়েছে সেটি হচ্ছে আমরা যদি রাজনৈতিকভাবে ভাবে বিভাজিত থাকি আমরা ঐক্যবদ্ধভাবে এমন শক্তিদের বিরুদ্ধে লড়াই করতে পারবো না কিন্তু যখন আমার দেশের স্বার্থ আসবে সারা দেশের জনগণের স্বার্থ আসবে যে কোনো হোক না কেন মোদির মতো যে কোনো উগ্র সাম্প্রদায়িক ব্যক্তি হোকটা কেন আমরা তাদেরকে প্রতিহত করতে পারবো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন